একটি পরিকল্পিত চক্রান্তের মাধ্যমে বর্তমানে ইউনূস সরকারের সাথে, ইউনূস সেন্টারের সাথে যারা জড়িত, সেই বিএনপি, জামাত সহ অন্যান্য যত রাজনৈতিক দল আছে, সকলের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতায় গতকালকে আওয়ামী লীগের উপরে একটি প্রশাসনিক নিষেধাজ্ঞা কার্যক্রম স্থগিত করা হয়েছে। এটা এখনো নিষেধ নিষিদ্ধ করে নাই, স্থগিত করা হয়েছে কার্যক্রম। এবং এই খবর সারা বিশ্বে ছড়িয়ে যাওয়ার সাথে সাথে যে প্রতিক্রিয়া হয়েছে, এই স্বৈরাচারী, এই ফ্যাসিস্ট ইউনূস দেখেছে যে ঘুমন্ত আওয়ামী লীগের সমর্থক কর্মীদেরকে সে জাগিয়ে তুলেছে। এটা মাত্র শুরু, এর পরিণতি কত ভয়াবহ হবে সেটা ইয়াহিয়া খান টের পেয়েছিল। একটি রাজনৈতিক দল, যে দল এই দেশের জন্ম দিয়েছে, একটা একজন মা যেমন নয় মাস শিশুকে তার গর্ভে লালন পালন করে একটা অসহ্য যন্ত্রণার মধ্য দিয়ে তার শিশুকে জন্ম দেয়, আওয়ামী লীগও হাজার বছরের বাংলার মানুষের আর্তনাদের চাহিদা পূরণ করার জন্য তেইশে জুন উনিশশো উনপঞ্চাশে জন্মগ্রহণ করেছিল। সেই দলের নেতৃত্বে বাউন্নর ভাষা আন্দোলন থেকে ওই দলটা জন্মই নিয়েছে, আওয়ামী লীগ জন্মই নিয়েছে একটা বাংলাদেশ সৃষ্টি করার জন্য। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এই দলটা জন্মই দিয়েছে বাংলাদেশ সৃষ্টি করার জন্য। তিনি একমাত্র যেই বাংলাদেশের শেষ বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন, সেই বাংলাদেশ তিনি প্রতিষ্ঠা করেছিলেন এই আওয়ামী লীগকে সংগঠিত করে, আওয়ামী লীগের মাধ্যমে সারা দেশকে সংগঠিত করে, সাড়ে সাত কোটি মানুষকে সংগঠিত করে।
আন্দোলন সংগ্রাম করে তেইশটি বছর পার করেছে, জেল জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করে। এই আওয়ামী লীগের নেতৃত্বে বঙ্গবন্ধুর নির্দেশে আওয়ামী লীগের বাংলাদেশের সৃষ্টি হয়েছে। সে জন্মদাতা দলকে যারা অস্বীকার করে, একটা পিতৃ পরিচয়হীন মানুষের যে পরিচয় হয়, আজকে ইউনূস সহ যারা এই জঘন্য প্রক্রিয়ার সাথে জড়িত ছিল তাদের পরিচয় এইভাবে লেখন হয়ে গেছে। বিএনপির মহাসচিব গতকালকে পলো গ্রাউন্ডের বক্তৃতায় বলেছে, আঠারো কোটি মানুষ নাকি আওয়ামী লীগকে আর চায় না, ইউনূসকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছে। তিনি এও বলেছে আজকে সারা বাংলাদেশে এইটার দাবিতে মিটিং মিছিল হচ্ছে। আবার আজকে বিবৃতি দিয়ে আন্দোলন আনন্দ প্রকাশ করেছে বিএনপি। আর দেশদ্রোহী রাজাকার জামাত শুকরানা নামাজ পড়েছে। বিএনপির এক নেতা সালাউদ্দিন সে বলেছে আওয়ামী লীগের দমন পীড়নের কারণে নাকি আওয়ামী লীগকে আজকে এই পরিণতি ভোগ করতে হচ্ছে। আমি আজকে একটা কথা বলে রাখলাম, পাঁচই আগস্ট থেকে যে দমন পীড়ন, ইতিহাসের নজিরবিহীন দমন পীড়ন, অত্যাচার, নির্যাতন যত কিছু আওয়ামী লীগের উপর হয়েছে, আওয়ামী লীগের উপরে একটা পরম দায়িত্ব এবং কর্তব্য হয়ে গেছে এর প্রতি উত্তর দেওয়া। যখন সুযোগ আসবে ইনশাআল্লাহ আওয়ামী লীগ এই দমন পীড়ন না শুধু এই অমানসিক অসহ্য নির্যাতন অত্যাচারের পুঙ্খানুপুঙ্খ জবাব দিবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানে হচ্ছে বাংলাদেশকে, ভার্চুয়ালি বাংলাদেশকে নিষিদ্ধ করা। বাংলাদেশকে নিষিদ্ধ করলে এখানে পাকিস্তান পুনর্প্রতিষ্ঠা হয়, পূর্ব পাকিস্তান পুনর্প্রতিষ্ঠা হয়। আর পাকিস্তানের মতো একটি জঙ্গি রাষ্ট্র আবার এখানে তার সব আয়োজন হয়ে গেছে। বাংলাদেশকে একটি জঙ্গি পাকিস্তানের আদর্শে আদর্শিত জঙ্গি উগ্রবাদী রাষ্ট্রে পরিণত করার সকল আয়োজন সম্পন্ন হয়েছে। আওয়ামী লীগের শুধু কর্মী লিস্টেড বিভিন্ন প্রায় দুই ডজন সংগঠনের দেশব্যাপী শুধু কর্মী আছে, অ্যাক্টিভ কর্মী আছে তিন কোটির উপরে। কেউ যদি মনে করে নানান কারণে তিন কোটি লোক চুপ থাকবে, ঘুমিয়ে থাকবে, খুব পাথর চাপা দিয়ে, বুকে পাথর চাপা দিয়ে সহ্য করবে, তারা বোকার স্বর্গে বাস করে। মাননীয় প্রধানমন্ত্রী একটা চিন্তা এবং পরিকল্পনা ছিল একটি শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আওয়ামী লীগ আবার ফিরে আসবে। পাকিস্তানের এজেন্ট ইউনূস এবং পাকিস্তানের প্রেতাত্মারা সেই পথ বন্ধ করে দিয়েছে। এর অর্থ তারা আওয়ামী লীগকে হার্ড লাইনে যেতে বাধ্য করেছে। ইয়াহিয়া যদি পঁচিশে মার্চ রাতে অপারেশন সার্চলাইট না চাপিয়ে দিত, তখন মুক্তিযুদ্ধ শুরু হতো না। বাঙালি বাধ্য হয়ে তার চরম পন্থা গ্রহণ করত না। শান্তিপূর্ণভাবেই বঙ্গবন্ধু চেয়েছিলেন বাংলাদেশ হবে।
পঁচিশে মার্চ ক্র্যাকডাউন করে বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে ওরা জিম্মি করেছিল, ভেবেছিল যে বঙ্গবন্ধুকে বাঁচানোর তার মায়ায় বাঙালি স্তব্ধ হয়ে যাবে, বাঙালি আর সামনে আগাবে না। কিন্তু আজকের পরিস্থিতি অনেক ভিন্ন। আজ শেখ হাসিনা সশরীরে আমাদের মাঝে আছেন, যিনি সঠিক পথে কোটি কোটি আওয়ামী লীগের নেতা কর্মীকে পরিচালিত করে এই দেশকে জঙ্গি মুক্ত, পাকিস্তান মুক্ত করবেনই। আওয়ামী লীগকে রাজনীতির বাইরে দেশে তার কর্মকাণ্ড পরিচালনা করার নিষেধাজ্ঞা দিয়ে ইউনূস শুধু বাংলাদেশেই না, আন্তর্জাতিকভাবেও একটি প্রতিবন্ধকতার সম্মুখীন হবে, সেটাও আমি নিশ্চিত। আজকে ভারত তার পশ্চিম অংশে অনেক ব্যস্ত, আরেকটি সন্ত্রাসবাদকে শায়েস্তা করার জন্য তার তারা ব্যস্ত। কিন্তু আওয়ামী লীগের মতো একটি দল বাংলাদেশে থাকা অবস্থায় তারা যতটুকু স্বস্তিতে থাকতে পারত, আওয়ামী লীগ না থাকলে পাকিস্তানকে নিয়ে তারা যে অস্বস্তিতে, তার চেয়ে বেশি অস্বস্তি এখানে। কারণ ভৌগোলিকভাবে বাংলাদেশ পাকিস্তান ইন্ডিয়ার এমন একটা ভিতরে অবস্থান করতেছে, এই জায়গাটার মধ্যে যদি ক্যান্সার হয়, এই ক্যান্সারটা ভারতের তিন দিকে ছড়িয়ে পড়বে। কিন্তু পাকিস্তানের ক্যান্সার ভারতের একদিকে ছড়িয়ে পড়েছে, সেটা তারা একভাবে মোকাবেলা করতেছে।
সেখানে একটু হার্ড ট্রিটমেন্ট দিতে হচ্ছে। বাংলাদেশে অত হার্ড ট্রিটমেন্টের প্রয়োজন নাই, বাট বাংলাদেশের ক্যান্সারটা অনেক বেশি ডিস্টার্বিং, অনেক বেশি ড্যামেজিং। সো আমার বিশ্বাস ভারত তার ইস্টার্ন বেল্টে, তার পেটের মধ্যে এই রোগকে ছড়াতে দিবেন না। এবং এটা যদি এখনই তারা নির্মূল না করে, এটা ফোর্থ স্টেটের স্টেজে চলে যাবে, তখন নিরাময় করা খুব কঠিন হয়ে যাবে। সো আমি মনে করি এবং আমি নিশ্চিত এই ক্যান্সার মুক্ত করার জন্য ভারত যথাযথ ট্রিটমেন্ট এখানে দিবেন। কারণ পুরোপুরি পাকিস্তান যেভাবে বাংলাদেশে জেঁকে বসেছে, সবকিছুর মধ্যে তারা এখন নিয়ন্ত্রণ করতেছে। অতএব এখন এটা ভারতেরও একটা রেসপন্সিবিলিটি হয়ে গেছে এই ক্যান্সার বাংলাদেশকে পাকিস্তান মুক্ত করার জন্য। পাকিস্তান মানে হলো সন্ত্রাস, পাকিস্তান মানে হলো উগ্রবাদ, পাকিস্তান মানে হলো অন্যের সাথে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করা। এর জন্মই হয়েছে ভারতকে ডিস্টার্ব করার জন্য। যতদিন পর্যন্ত পাকিস্তান টিকে থাকবে ততদিন পর্যন্ত ভারত নিশ্চিন্তে ঘুমাতে পারবে না। শুধু কাশ্মীর না, এই তিন হাজার তিনশো কিলোমিটারের যেই সীমান্ত আছে, পুরো সীমান্তেই ভারত ফুল টাইম সজাগ দৃষ্টি রাখতে হবে। এর একশো ভাগের তিন ভাগও চীনের চার হাজার কিলোমিটারের জন্য ভারতকে ব্যয় করতে হয় না, কারণ চীন কোনো সন্ত্রাসী রাষ্ট্র না, পাকিস্তান সন্ত্রাসী রাষ্ট্র। তারা সন্ত্রাস লালন চাষ করে।
অতএব একই কাজ তারা বাংলাদেশে করেছে। গত নয় মাসে তারা অনেক এগিয়ে গিয়েছে। তো আওয়ামী লীগ অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী যথাসময়ে যথা ব্যবস্থা নেবেন এবং আওয়ামী লীগ তার হারানো অধিকার, মর্যাদা ইনশাল্লাহ শেখ হাসিনাই প্রতিষ্ঠা করবেন। আর ভারত কি করবে তার স্বার্থ তার কাছে, সে বিবেচনা করবে সে কিভাবে নিরাপদ থাকবে। সে কি আওয়ামী লীগের সাথে নিরাপদ নাকি পাকিস্তানি জঙ্গিদের সাথে নিরাপদ? This is the time for India to decide. আমেরিকার ভরসায় যদি কেউ কোনো কিছু করে তার মতো স্টুপিড এই পৃথিবীতে নাই। কারণ একটা নীতি আদর্শহীন ফরেন পলিসি হলো আমেরিকার। এই মানুষকে বন্ধু বানাতে পারে এক সেকেন্ডে, শত্রু বানাতে পারে আরেক সেকেন্ডে। তার বোকার মতো কৌশল, সে তার নিজেরটাই চিন্তা করে, আরেকটা দেশের কি হবে সে সেটা চিন্তা করে না কখনোই। সেই দেশ কি গোল্লায় গেল, সেই কি ধ্বংস হয়ে গেল, সেই চিন্তা সে করে না, যার কারণে তার কোনো সাফল্যও নাই। আন্তর্জাতিকভাবে আজ পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যত ঘটনা যত জায়গায় ঘটিয়েছে, এখনো ঘটাচ্ছে। সে ভেবেছে ইউনূস হলো একটা পুতুল, তাকে বসানো হয়েছে এখানে এই কারণে, এই পুতুলকে দিয়ে সে আরাকানে অস্ত্র সরবরাহ করে আরাকান স্বাধীন করবে, আর একটা খ্রিস্টান রাষ্ট্র করবে, আর সবাই চেয়ে চেয়ে দেখবে। আরেক আগুন নিয়ে খেলা শুরু করেছে এখানে।
তো আমেরিকার অসৎ উদ্দেশ্য হাসিল করতে গিয়ে ইউনূস নিজেকে খুব শক্তিশালী মনে করেছে। ইউনূসের মতো দুর্বল লোক বাংলাদেশে নাই। ইউনূস একা, বাংলাদেশের কোনো মানুষ তার না। পশ্চিমাদের আশা ভরসা এসে বসে আছে, এটা যে কোনো সময় উড়ে যাবে, বাধ্য উড়ে যেতে। আজকে যে আগুন নিয়ে খেলা শুরু করেছে, সেই আগুনে ইউনূস নিশ্চিতভাবে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এতদিন দেশে এবং বিদেশে শেখ হাসিনার গঠনমূলক শান্তিপূর্ণ ব্যবহার তারা দেখেছে। শত কষ্টের মধ্যেও তিনি তার কৌশলে স্থির রয়েছেন। এবং আমি এও জানি, আমার মনে হয় যে ভারতের একটা কৌশল বাংলাদেশ নিয়ে আছে। হয়তো অনেকে ভেবেছে যে পাকিস্তানকে নিয়ে ব্যস্ত থাকার কারণে ভারত আর এইদিকে সুযোগ দিতে, নজর দিতে পারবে না। বিষয়টি সম্পূর্ণ ভুল। ভারত বাংলাদেশে যুদ্ধ করার প্রয়োজন হবে না, কোনো প্রয়োজন হবে না। বরং ভারত পরিবর্তিত পরিস্থিতিতে তার যে পরিকল্পনা, মাননীয় প্রধানমন্ত্রীর যে পরিকল্পনা, বর্তমান অবস্থার প্রেক্ষিতে দেশে বিদেশি সমস্ত কিছু কনসিডারেশনে নিয়ে খুব সহসাই এমন একটা পরিকল্পনা নিয়ে সামনে আসবে, সেই বিষয়ে বিস্তারিত আমি আর এখন বলতে চাই না, অনুমান ভিত্তিক কোনো কথা আমি বলতে চাই না। শুধু বাংলার আঠারো কোটি মানুষকে অনুরোধ করব, বাংলাদেশের একজন কর্মী, আওয়ামী লীগের একজন নেতা কর্মী, কোন সমর্থকও এক মুহূর্তের জন্য হতাশ হয় নাই। তারা যেভাবে পেরেছে ক্ষোভ প্রকাশ করেছে, তাদের জিদ বেড়ে গেছে, তাদের ক্ষোভ বেড়ে গেছে। মাননীয় প্রধানমন্ত্রীর সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত এবং ভারত সরকারের তার স্বার্থে কি পরিকল্পনায় এর সংমিশ্রণে আগামী কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ আমরা তার প্রতিফলন দেখতে পারব।
ইউনূস তুলার মতো আছে, ইনশাল্লাহ তুলার মতো উড়ে যাবে। আওয়ামী লীগ সৃষ্টি হয়েছে বাংলাদেশ সৃষ্টি করার জন্য, বাংলাদেশ সৃষ্টি করেছে। বাংলাদেশ যতদিন থাকবে আওয়ামী লীগ ততদিন থাকবে। এটাই শেষ কথা। ভালো থাকবেন, ধন্যবাদ। ধন্যবাদ আপনাদেরকে।